সিম্পল ডিজাইন করা সুন্দর এই জামাটি আপলোডের পরে অনেকে দেখতে চেয়েছো এটার আঁকানো টিউটোরিয়াল আর সেলাই টিউটোরিয়াল, তো আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে চলো সুন্দর এই ডিজাইনটির আঁকানো আর সেলাই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবা আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তাহলে চলো আঁকানো শুরু করে দিই। এখানে আমি ট্রেসিং পেপার নিয়ে নিচ্ছি আর পেপারটা আমি দুই ভাঁজ করে নিব, কেননা এটা আমি ডাবল ফুটা করব, কেননা এই ডিজাইনটা আমাকে অনেক বেশি প্রিন্ট করতে হয়। তো চলো আঁকানো শুরু করি। প্রথমে এখানে দেখো আমি গোল করে নিয়েছি আর তারপরে উল্টা পাতা এখানে টোটালি আটটা আঁকিয়ে নিলাম। এটা আঁকানো অনেকটাই সহজ, একটু খেয়াল করো তাহলেই তোমরা বুঝতে পারবা। এবার পাতার যে কোনো এক কোণা থেকে ওপরের দিকে, নিচের দিকে হবার না, আমি এখানে বাঁকা ডাল আঁকিয়ে নিচ্ছি কিছু। তো একটু নোটিস করো, এটা ইচ্ছা মতন দেওয়া যায় যে আমি যেমনটা করেছি তোমাদেরকে যে সেম এমনই করতে হবে এমনটা কিন্তু না। তোমরা তোমাদের ইচ্ছা মতো ডাল আঁকিয়ে নিলেও কিন্তু ভালো লাগবে, বেশ ঝাড় ঝাড় মনে হবে দেখে। এবার ডালের চারিপাশে দেখো আমি পাতা দিয়ে দিচ্ছি, পুরোটা ডাল এইভাবে পাতায় পাতায় ভরিয়ে দিব, তাহলেই দেখবা যে একটা সুন্দর ঝাড় আর ফুল হয়ে গেছে। তো এবার কি করব, এই মাথার দিকে আমি সেমভাবে আবারও একটা উল্টো পাতার যে ফুল আছে আট পাতার, সে ফুলটা আঁকিয়ে নিলাম। এবার ওপর থেকে আবারও এইভাবে ডাল আঁকাবো। ও তার আগে বলে দিই, এখানে ছোট ছোট আমাকে কিছু ফুল আঁকাইতে হবে, কিছু বলতে দুইটা, তোমরা চাইলে একটাও দিতে পারো, তিনটাও দিতে পারো। তো এখানে মাপ মতো দুইটা ফুল আমি দিয়ে দিচ্ছি। তো এই দেখো এখানে দুইটা ফুল দিয়ে দিচ্ছি। আর এবার ফুলের ওপর দিয়ে আমি বাঁকাই বাঁকাই আবারও ডাল আঁকিয়ে নিলাম। তো এই তো হচ্ছে ডাল আঁকানো। এবার আবারও চারিধার দিয়ে এইভাবে পাতা আঁকিয়ে নিব। যদি বুঝতে পারো তাহলে এর থেকে সহজ ডিজাইন আমার মনে হয় না কিছু আছে। তো এই তো প্রত্যেকটা ডাল আমি সেমভাবে আঁকিয়ে নিয়েছি। এবার আবারও ওপরের দিকে আমি এখানে আরও একটা পাতা আঁকিয়ে নিচ্ছি, পাতা বলতে উল্টো পাতার ফুলটা যেটা সেটা আঁকিয়ে নিচ্ছি। তো সেমভাবে মানে আমি একটা ছোট্ট একটা ডাল তৈরি করব, সেটা দিয়ে বারবার সেট করব। আর কিভাবে সেট করি সেটা গত ভিডিওতে তোমাদেরকে আমি প্রিন্ট সহকারে দেখিয়ে দিয়েছি, ভিডিওটি চেক আউট করে নিতে পারো, তাহলে বুঝতে পারবা। তো এই তো দেখো আবার ডাল পাতা আঁকিয়ে নিচ্ছি। তো এই তো আমার এই ঝাড়টা হয়ে গেছে, এটা বারবার সেট করে পুরো ওড়নাটাতে দিয়ে দিব। চলো এবার গলার ডিজাইনটা আঁকিয়ে দেখাই। এখানে প্রথমে আমি মাপ নিয়ে নিই, এখানে সাড়ে তিন ইঞ্চি নিলাম আর লম্বা লম্বি এইখানে আমি নিব ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি, আমি ছয় ইঞ্চি নিলাম, তার বেশি আর আমি গেলাম না, গলা অনেক বড় হয়ে যেতে পারে। তো এখানে দেখো ছয় ইঞ্চি নিলাম। তো এভাবে রাউন্ড করে নিলেই গলার একটা পারফেক্ট মাপ হয়ে যাবে। তো এবার আবারও কি করব, এই পাশটায় আমি ছাপ দিয়ে নিব, তাহলে কি হবে, আমার মাপটা একদম পারফেক্ট আর সমান হবে। এবার আমি ভাঁজ খুলে দেখব যে আমার আঁকানোটা ঠিকঠাক আছে কিনা। তো একদম পারফেক্ট আছে। যেহেতু আমি এখানে গলার কাছে দুই লাইনের দাগ দিব, সেহেতু অল্প একটু ফাঁকা রেখে গ্যাপটা খেয়াল করো, বুঝতে পারবা। এখানে ফাঁকাটা রেখে আমি আরও একটা ডাল আঁকিয়ে নিলাম। আর ট্রেসিং পেপারটা দেখো উল্টিয়ে আবারও সেমভাবে ছাপ তুলে নিচ্ছি। আমি সচরাচর এইভাবেই কিন্তু কাজটা করি, তাহলে দুই পাশের ডিজাইনটা একদমই সমান থাকে। আর আমি সব সময় চেষ্টা করি একটা জিনিস খেয়াল করতে, যে আমি শর্টকাটে যাতে সহজে সুন্দর করে ডিজাইন সম্পূর্ণ করতে পারি। তোমাদেরকে যেটা দেখাবো এটা একদমই সহজভাবে, যাতে তোমরা বুঝতে পারো। তো এই তো আট পাতা যে উল্টো পাতার ফুলটা আছে, সে ফুলটা আমি প্রথমে একটা আঁকিয়ে নিচ্ছি। শুধু একটা না, একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে দেখো এখানে আমি আরও দুইটা আঁকিয়ে নিলাম, টোটালি তিনটা। আর এবার এটিকে ভাঁজ করে দিয়ে ছাপ তুলে নিব বাকি যে দুইটা আঁকিয়েছি সেই দুইটার। তাহলে কিন্তু একদমই মাপটাও ঠিক থাকবে, আর তারপরে বুঝতেও পারবা, আর এভাবে ফুল ফুল করে নেওয়ার জন্য তোমার সুবিধা হবে। তো এই যে গ্যাপটা আছে না, এই গ্যাপের দিকে আমি বাঁকা বাঁকা ডাল আর ডালের চারিদিকে পাতা দিয়েই কিন্তু ভরপুর করে দিব। মানে ডিজাইনটা এইরকমই, এর বেশি কিছু করার দরকার নাই। তোমরা চাইলে গর্জিয়াস গলা করতে পারো, তোমরা চাইলে সিম্পল গলা করতে পারো। তো আমি যেহেতু এই গলাটা এর আগে আঁকিয়েছি, তো সেটা ছিল একটু সিম্পল, তাই ভাবলাম যে এটাকে আরেকটু গর্জিয়াসটা করি, হ্যাঁ, তাহলে কি হবে বেশি ভালো লাগবে, কেননা সেম গলা আমি কয়টা রাখবো, ওই জন্য এটা আমি একটু বড় করে তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমি ফুলগুলো আর ডালগুলো একটু বড় করছি, তোমরা ছোট করবা তাহলে ওটার মতোই হয়ে যাবে। তো এইখানে দেখো আবারও আমি ছাপ তুলে নিচ্ছি, যদিও বা আমি পুরোটা ছাপ তুলবো না, তাছাড়া মানে কি হবে বলো তো, দুই পাশেই সমান হয়ে যাবে, আমি এই গলার মধ্যে একটু ভিন্নতা নিয়ে আসব। তো এই তো দেখো এখানে এই ভাঁজটা আমি এখানে করে নিলাম। আর এবার এখানে কি করতে হবে, এই যে আট পাতার যে ফুলগুলো আছে উল্টা পাতার, এই ফুলগুলো আমি এখানে আরও দুইটা আঁকিয়ে নিচ্ছি। এবার আর আমাকে কোনো ভাঁজ বা ঝাঁপ করতে হবে না, ইচ্ছা মতন যত বড় পারো গলা করতে পারো তোমাদের মাপ মতো। তো আমার আগের গলাটা ওইটুকু পর্যন্তই ছিল, কয়েকটা ফুল ছিল, আর এবার কটটা আমি একটু বড় করলাম, কেননা আমি একটু আলাদা ডিজাইন নিব সেই জন্য। তো এই তো হচ্ছে গলা, দেখো যত পারবো তত আমি ফুল পাতা দিয়ে গলাটা আঁকিয়ে নিব। তো পুরো গলাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে ছেটা ফুল আঁকাইতে হবে। তো আমি গলার সাইডে যে ফাঁকা অংশ আছে এখানে ছেটা ফুলটা আঁকিয়ে নিচ্ছি। যদিও বা আমি এটা আমি আরেকটা আঁকাবো, তো আমি ট্রেসিং পেপারটা ছোট কাগজ খুঁজে পাচ্ছিলাম না, আর বড় কাগজ কাটা ছিল না, যার জন্য এখানে দেখাচ্ছি। তো এটা আঁকানো সহজ, একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে কিভাবে আঁকানো হইল। তো এই তো আমার পুরো আঁকানোটা কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে কি তোমরা বুঝতে পেরেছো ডিজাইনটা কিভাবে আমি আঁকাইলাম? একদমই সহজ আর সিম্পল একটা ডিজাইন। তো ঝটপট আঁকিয়ে ফেলো। এরপরে ওটা ফুটা করতে হবে, আর কিভাবে করতে হবে, ছাপ কিভাবে দিতে হবে গত ভিডিওতে তোমরা দেখেছো। তো এরপরে কর্মীর হাতে চলে যাবে আর তারপরে সেলাই হবে। তো এই তো ছোট ছোট ফুলগুলো, সেগুলো সেলাই করা হয়েছে শার্টিং ভরাট দিয়ে। এই হচ্ছে শার্টিং ভরাট সেলাই, তোমাদেরকে সেলাইটা দেখাই তাহলে বুঝতে পারবা। আমি এখানে সব সেলাই দেখাচ্ছি না, দুইটা সেলাই দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। যদিও এখানে তোমার সুজনি সেলাই আছে, সুজনি সেলাই বা লাখনো যেটা বলো, এটা জানার কথা, এটা কম বেশি আমার জানা মতে যে কাঁথা ফোড়া সুজনি এই দুইটা অন্তত পক্ষে জানে, কিছু না জানুক না জানুক যারা আমরা মেয়েরা যারা কাজ করি তারা। তো এই তো হচ্ছে শার্টিং ভরাট, এভাবেই পুরো ফুলটা আমাকে সেলাই করে নিতে হবে। আর এই সেলাইটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যখন তোমরা সেলাই করবা বুঝতে পারবা। এই তো দেখো এই দিকটাই করা হয়েছে, এই তো খেজুর পাতা আর এই তো শার্টিং ভরাট, আর এই যে ডালের জন্য সুজনি বা লাখনো সেলাই। তো এই পাশটায় হয়ে গেছে, আমি তোমাদেরকে এটা দেখাচ্ছিলাম। আর ওই পাশে এই তো যেটা আমি তোমাদেরকে সেলাই দেখাচ্ছিলাম সেটা এই তো কমপ্লিট হয়ে গেছে। সেলাই কমপ্লিটের পরে অবশ্যই পিছনে গিটু দিয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু খুলে যাবে। আর আমি চেষ্টা করি সব সময় ডাবল গিটু দিয়ে দিতে, যাতে এটা সব সময়ের জন্য টেকসই হয়। মানে অনেক সময় না খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ডাবল দিলে আর এটা থাকবে না। এই তো দেখো ওইটা তো হয়ে গেছে। আর এইখানে করা হচ্ছে খেজুর পাতা সেলাই। তো খেজুর পাতা সেলাইটাও কিন্তু অনেক সহজ। দেখো এখানে যদিও বা আমি পুরো ভিডিওটা নিতে পারিনি, কেননা আমার এটার সেলাই টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবা। আমার Sijas Hand Crafts যেটা আছে সেখানে তোমরা সবগুলোর পুরা সেলাই টিউটোরিয়াল পেয়ে যাবা। তো এই তো এভাবেই সেলাইটা করতে হবে। আর অনেকে বলো যে আমি কোন কাপড়ের উপরে কাজ করি, আমি ওড়নার জন্য ব্যবহার করে থাকি অর্গেন্ডি বা প্রাইড কটন, দুটার মধ্যে একটা যেটা আমার হাতের কাছে থাকে, কেননা দুটার কোয়ালিটি কিন্তু ভালো, রং যায় না আর বহর থাকে আড়াই হাত। তো এই হচ্ছে আমি এটা যেটা করছি এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়। তো এই তো দেখো এটা হচ্ছে সাদা রঙের, এটা হচ্ছে নীল সাদা, সাদা তো দুই টাইপ হয়, দুধ সাদা নীল সাদা, এটা হচ্ছে নীল সাদা। তো এই হচ্ছে জামা ওড়না, জামাটা হবে জলপাই রঙের ওপরে, কিন্তু কাজ হবে সেম। আর এটা ছিল রেডিমেড একটা ড্রেস, তো তোমরা চাইলে রেডিমেডও নিতে পারো, তোমরা চাইলে এমনিও নিতে পারো। তো যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, তাহলে অবশ্যই পেজে গেলে ফলো করে দিবা। আর যারা যারা সেলাই জানো তারা তারা টিউটোরিয়ালটা দেখে ঝটপট শুরু করে দাও, সামনে ঈদ আছে। ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।